গতকাল মতিলাল গুপ্ত রোড শুভ প্রামাণিক 24 পূর্ব পাড়া বাড়ি থেকে বের হয়ে সকাল 8টা নাগাদ মতিলাল গুপ্ত রোডে একটি কোম্পানিতে কাজে যায়। ওই কোম্পানির মধ্যে একটি জেনারেটর সারাতে গেলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে এবার বাঙুর হসপিটালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। আজ পুরমন্ত্রী ফিরহাদ হাকিম শুভর পরিবারের সাথে দেখা করেন, পরিবারের পাশে থাকার বার্তা দেয়। যখন শুভদের বাড়ি থেকে বেরিয়ে যায় তারপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে ফোন করেন, শুভ দাদার সাথে কথা বলে। শুভর দাদা মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেন, পাশে থাকার আশ্বাস দেন।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা নির্দেশ দিয়েছেন যে আমরা যারা প্রতিনিধি আছি, যেখানে যেখানে এরকম হয়েছে যে স্বনাগরিকরা আমাদের ছেড়ে এই দুর্যোগে চলে গেছে, তাদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য এই মমতাদির এই বার্তাটা পৌঁছতে এসেছিলাম।
টানছিস কেন? ক্যামেরা পেঁচাচ্ছে দাদা।
এবং এটা আমার কনস্টিটুয়েন্সি, তাই এই পরিবারের পাশে দাঁড়ানোটাও আমার দায়িত্ব। এবং এই দায়িত্বটা নিয়ে ওরা দুজনই খুব ছোট আর স্ত্রী আছেন, ওদের বললাম যে ওনার ভাই হিসেবে আমি আপনাদের সংসারের পাশে আছি। এটাই, ওদের তো ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু এই বাচ্চা দুটোর ভবিষ্যৎ, আমার যে বোনটা বিধবা হয়েছে তার ভবিষ্যৎ, মানে তার বেঁচে থাকা, পৌর প্রতিনিধি বা এখানকার জনপ্রতিনিধি হিসেবে এটা আমার দায়িত্ব।
বোমগুলো একটু সরাও না।
মুখ্যমন্ত্রী সেই নির্দেশই দিয়েছেন।
এমনি সরকারের তরফ থেকে।